এই যে আমরা গাড়িতে।
আর এই যে বাবলা গাছ যা দেখতেছেন, বাবলা গাছ, হ্যাঁ, ঝাঁকড়া ঝাঁকড়া যেগুলো, এগুলোই উট খায়। এ আল্লাহর কুদরতে দেখেন, পানি দেয়া নাই, কোনো কিছু নাই, পাথরে আল্লাহ পাক। জি জি, এই ঝাঁকড়া ঝাঁকড়া যেগুলো দেখতেছেন সব বাবলা গাছ, আমাদের দেশের যে বাবলা।
বন্ধু এখানে আস্তে আস্তে টায়ার্ড, যার কারণে আমার বন্ধু এখন ঘুমাচ্ছে। আর আমি যদি দেখাই আমাদের আমাদের আর এক আমির সাহেব, এই যে আমি দেখানোর চেষ্টা করছি, এই যে এই যে আমার আমির সাহেব, আমাদের হাজিদের আর একজন প্রধান, যার মাধ্যমে যিনি আমাদের রাহবারি করতেছে, যিনি আমাদের পথ নিদর্শন দিচ্ছে যে কোথায় যেতে হবে, কি করতে হবে। আমির সাহেব এদিকে একটু তাকান। আমির সাহেব, এই হচ্ছে আমাদের আমির সাহেব, এনার বাড়ি হচ্ছে কুষ্টিয়াতে, ইনি আমাদের দেখভাল করতেছে।
জি বলুন জনাব।
তো এই জায়গার ফজিলত সম্পর্কে যদি একটু বলতেন, এই জায়গার পানির বিষয়ে।
এটা বদরের পথে,
হ্যাঁ,
এইটার এই জায়গার নাম হচ্ছে বীরে শিফা।
আচ্ছা,
এটা হচ্ছে বীরে শেফা কূপ। বীর মানে কুয়া বা কূপ, যেখান থেকে পানি উত্তোলন হয়।
ওকে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পবিত্র লালা মুবারক এই পানিতে দিয়েছিলেন, পানি ছিল লবণাক্ত। তো আল্লাহর হুকুমেই, আল্লাহর কুদরতেই এই পানি সুমিষ্ট হয়ে যায় ওনার লালা মুবারক দেওয়ার সাথে সাথে। সেই থেকে আজ অবধি এখান থেকে লক্ষ লক্ষ আল্লাহ ঘরের মেহমানগণ, যিনারা উমরার উদ্দেশ্যে, হজের উদ্দেশ্যে বা বিভিন্নভাবে মদিনাতে আসেন জিয়ারতের উদ্দেশ্যে, ওনারা যখন বদরের দিকে আসেন, বদরের প্রান্তরে এখানে থামেন, এখানকার পানি পান করেন, পানি নিয়ে যান।
পানিটা বন্ধ করে দিন।
এই হচ্ছে মূল বিষয়, ঠিক আছে?
এটাই ওকে।
বীরে শিফা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
যে আপনাকেও
তো আমরা এখন আসি সেই নূরে শেফা, এই যে সেই সেই কুয়া, যে কুয়ার পানি পান করলে আপনার যে কোনো রোগের নিয়ত করে পান করলে আল্লাহ তাআলা মাফ করেন আর কি। এই কুয়ার বৈশিষ্ট্য হচ্ছে এই কুয়াতে আপনার পানি লবণাক্ত ছিল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালা অথবা আমরা যেটাকে থুতু বলি, সেটা দেওয়ার পরের থেকে মোটামুটি এই জায়গা পানি মিষ্টি হয়ে গেছে। তো
কমপক্ষে একটু কুলি করেন, কমপক্ষে একটু কুলি করেন, একটু চোখ মুখে দেন।
এই সেই জায়গা।
কথা বলছিলাম, এই যে আমাদের হাজি সাহেবরা, আমরা এখন আছি বীরে শেফা কুয়ার পাশে। তো অনেক ভিডিও আপনারা দেখেছেন এরকম। এই যে আমিও বোতল কিনে একটু পানি নিয়ে নিলাম, সবাই একটু হাত মুখ ধুলাম, ঠিক আছে। সব হাজি সাহেবদের ভিড়। বীরে শেফা মদিনা থেকে প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে। এখান থেকে আমরা যাব এখন বদরের ময়দানে, সেখানকার কিছু ভিডিও আপনি আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের। এখানে দেখেন ছোটোখাটো দোকান, বাংলা বাংলাদেশের মতো ছোটোখাটো দোকান বসেছে। কাঠবাদাম, আখরোট, বুট, বাদাম, বিভিন্ন রকম জিনিস। চাচা বিক্রি করছেন নাকি?
কত করে?
হ্যাঁ, আপনি জিজ্ঞেস করছেন কত করে? দোকানদার
দোকানে ভাই কত? হ্যাঁ
when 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 কাম হিসাব কাম ফুলুস খামসা রিয়াল, খামসা রিয়াল, পাঁচ রিয়াল। চাচা এই জায়গায় আসার পরে কিরাম লাগতেছে সত্যি কথা বলেন?
বিএসসি সত্যি মন জুড়ে যাচ্ছে একেবারে, মন জুড়ে যাচ্ছে এখন।
হ্যাঁ,
এই সম্বন্ধে আমরা খালি শুনতাম, আমাদের কোনো আইডিয়া ছিল না। এখন দেখছি যে আসলে এসব জায়গায় না দেখলে মনের একটা যে আশা সেটা পূরণ হয় না।
একদম একদম। তো এই আছে।